অজানাকে জানার এবং অচেনাকে চেনার আগ্রহ মানুষের চিরকালই। এই অজানাকে জানার জন্যই মানুষ যেমন বারবার বিভিন্ন বিপদকে তুচ্ছ করে এগিয়ে গিয়েছে, ঠিক সেরকমই নতুন নতুন আবিষ্কারের মাধ্যমে মানুষ নিজেকে করেছে অত্যন্ত সমৃদ্ধ। বিজ্ঞানের প্রযুক্তিতে উন্নত মানুষ যেমন একদিকে এই পৃথিবীর বিভিন্ন রহস্যকে জেনেছে, ঠিক সেরকমই মানুষ পৃথিবীর বাইরেও মহাকাশেও পাড়ি দিয়েছে। কিন্তু আসলে আমাদের এই মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী এতটাই বিশাল এবং রহস্যময় যে মানুষের পক্ষেও এই পৃথিবী এবং মহাবিশ্বের সমস্ত কিছু জানা একেবারেই সম্ভব নয়। তাই মানুষ মহাবিশ্বে পাড়ি জমিয়েছে ঠিকই, কিন্তু পৃথিবীতে এমন অনেক জায়গায় রয়েছে যেগুলোর রহস্য মানুষ আজও উন্মোচন করতে পারেনি। পৃথিবীর সেই সব রহস্যময় জায়গাগুলোর মধ্যে অন্যতম হল মারিয়ানা খাত। প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তে অবস্থিত মারিয়ানা দ্বীপপুঞ্জের পূর্ব দিকে অর্ধবৃত্তাকার আকারে প্রায় আড়াই হাজার কিলোমিটার বিস্তৃত এই খাতটির গভীরতা প্রায় এগারো হাজার মিটার। এর গভীরতা যদি এক কথায় আমরা বুঝতে চাই তাহলে বলতে হয় পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা প্রায় আট হাজার আটশো আটচল্লিশ মিটার, সেই উঁচু পর্বতটিও যদি এই খাতের ভেতরে এনে ফেলে দেওয়া যায় তাহলেও সেটি অনায়াসেই এই খাতের ভেতরেই ডুবে যাবে। কিন্তু মহাসাগরের নিচে কিভাবে সৃষ্টি হলো এই সুবিশাল এবং গভীর খাতের? মনে করা হয় প্রশান্ত মহাসাগরের নিচে থাকা দুটি টেকটনিক প্লেটের অধোগমনের ফলেই এই সুবিশাল ও গভীর খাতের সৃষ্টি হয়েছে। আমাদের এই পৃথিবীর প্রায় তিন চতুর্থাংশ সমুদ্র দিয়ে ঘেরা। এই সুবিশাল সমুদ্রের অনেক কিছুই আমাদের অগোচরে রয়েছে। মানুষের জ্ঞানের পরিধি আজ অনেকটাই বিস্তৃত হলেও এই কথাটা বলা যায় যে মহাবিশ্ব কিংবা মহাকাশ সম্পর্কে আমরা যতটা জানি তার থেকেও আমরা অনেক কম জানি এই সমুদ্র সম্পর্কে। পৃথিবীর গভীরতম খাত এই মারিয়ানা খাতটিও এতদিন পর্যন্ত আমাদের অগোচরেই ছিল। আঠারোশো পঁচাত্তর সালে ব্রিটিশ জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জার সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এই ট্রেঞ্চটি আবিষ্কার করে এবং এই চ্যালেঞ্জার জাহাজের নাম অনুসারেই মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম পয়েন্টটির নাম করা হয় চ্যালেঞ্জার ডিপ। পৃথিবীর গভীরতম খাতটি সম্পর্কে এতদিন পরেও আমরা প্রায় কিছুই জানি না, কারণ মহাকাশ অভিযানের থেকেও ঝুঁকিপূর্ণ অভিযান হলো এই মারিয়ানা ট্রেঞ্চ অভিযান। এর অন্যতম কারণ হলো অন্ধকার সামুদ্রিক তলদেশ। সূর্যের আলো সমুদ্রের তলদেশে মাত্র এক হাজার মিটার পর্যন্তই যেতে পারে, ফলে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে কোনো রকমভাবেই আলো পৌঁছতে পারে না।
আর এর ফলেই সমুদ্রের এই অঞ্চলটি সব সময় ঘন অন্ধকারে আবৃত থাকে। আর এখানকার জলের চাপও সাধারণ জলের চাপের তুলনায় প্রায় এক হাজার গুণ বেশি। মারিয়ানা ট্রেঞ্চের গভীরে জলের চাপ প্রতি ইঞ্চিতে প্রায় সাত টনেরও বেশি, যা একটি লোহার রডকে অনায়াসেই চ্যাপ্টা করে দিতে পারে। এই অতিমাত্রায় জলের চাপের কারণে এখানকার জলের ঘনত্ব প্রায় চার পয়েন্ট ছিয়ানব্বই শতাংশ বেশি। আর এত পরিমাণ জলের চাপ এবং ঘনত্বের কারণে এখানে রেডিও ওয়েভ কিংবা লাইট কোনোটাই ঠিকমতো চলাচল করতে পারে না। আর সূর্যের আলোর থেকে কয়েক কিলোমিটার দূরে থাকার কারণে এই স্থানের তাপমাত্রা এক ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এরকম কঠিন পরিস্থিতির জন্যই বিজ্ঞানীরা মারিয়ানা ট্রেঞ্চে খুব বেশি অভিযান চালাতেও পারেননি। আর এর ফলে মারিয়ানা ট্রেঞ্চের আভ্যন্তরীণ পরিবেশ কীরকম এবং সেখানে আদৌ কোনো রহস্যময় জীবের বসবাস আছে কিনা সে বিষয়ে আমাদের কাছে কোনো তথ্যও ছিল না। কারণ মানুষ মহাকাশ অভিযান করতে সক্ষম হলেও দীর্ঘদিন পর্যন্ত আমাদের কাছে সেরকম কোনো উন্নত প্রযুক্তিই ছিল না যার সাহায্যে আমরা মারিয়ানা খাতের ভেতরে গিয়ে গবেষণা চালাতে পারবো। কিন্তু পরবর্তী সময়ে উনিশশো ষাট সালে প্রথমবার মারিয়ানা ট্রেঞ্চে অভিযান চালানো হয়। উনিশশো ষাট সালে জ্যাক পিকার্ট এবং মার্কিন নৌবাহিনীর লেফটেন্যান্ট ডন ওয়ালশ প্রথমবার মারিয়ানা খাতে অভিযান চালান। পিকার্ডের বাবা অগাস্ট পিকার্ড ছিলেন একজন সুইডিশ পদার্থবিদ এবং সেই সঙ্গে তিনি নিত্য নতুন আবিষ্কারের নেশায় মেতে থাকতেন। গভীর সমুদ্রে অভিযান চালানোর জন্য তিনি উনিশশো তিপ্পান্ন সালে একটি ব্যাথেস্কোপ নির্মাণ করেন, যার নাম ছিল ত্রিয়েস্ত। আর এই ত্রিয়েস্ত ব্যাথেস্কোপ করেই পিকার্ড এবং ওয়ালশ প্রথমবার মারিয়ানা খাতে অভিযান চালান। তেইশে জুলাই সকাল আটটা তেইশ মিনিটে তারা প্রথম মারিয়ানা খাতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন এবং দুপুর একটা ছয় মিনিটে তারা মারিয়ানা খাতের তলদেশেও পৌঁছে যান এবং সেখানে মাত্র কুড়ি মিনিট অবস্থান করে পুনরায় তারা ওপরে ফিরে আসেন। এই অভিযানের পর পিকার্ড দাবি করেন যে খাতের ভেতরে তিনি একটি ফ্ল্যাট ফিশকে ভেসে থাকতে দেখেছেন, কিন্তু তার এই দাবির পরেও বিজ্ঞানীরা মারিয়ানা খাতের জীবের অস্তিত্বের ব্যাপারে সন্দিহান ছিলেন। কারণ বিজ্ঞানীদের মতে মারিয়ানা খাতের চরম প্রতিকূল পরিবেশে কোনো জীবের বেঁচে থাকাই সম্ভব নয়। কিন্তু পরবর্তী সময়ে আরও ব্যাপক গবেষণা চালিয়ে জানা যায় যে মারিয়ানা খাতে প্রায় দুশো প্রকারের ব্যাকটেরিয়া এবং ভাইরাস সহ বিভিন্ন প্রকার জীব বসবাস করে। উনিশশো ষাট সালের পরে মারিয়ানা খাতকে কেন্দ্র করে যে সমস্ত গবেষণা এবং অভিযান চালানো হয়েছে, সেই সমস্ত গবেষণা এবং অভিযানের ফলে মারিয়ানা খাতে বসবাসকারী যেসব জীবের খোঁজ পাওয়া গেছে সেই সমস্ত জীবের সংক্ষিপ্ত পরিচয় আমরা এখানে তুলে ধরছি।
Angler fish. ইন্টারনেটে এই মাছটির ছবি হয়তো আপনি আগেও দেখে থাকবেন। সি ডেভিল বা সাগর দানব নামে পরিচিত এই মাছটি দেখতে যেমন ভয়ানক, তেমনি এই মাছটি অত্যন্ত হিংস্র। অন্ধকার সাগরে এই মাছ আলোর সাহায্যে শিকার ধরে থাকে। এই মাছের মাথায় একটি দণ্ডের মতো পাখনা রয়েছে, যেখানে আলো তৈরি হয়। এই দণ্ডটিকে এসকা বা ইলিসিয়াম বলা হয়ে থাকে। অন্ধকার সমুদ্রে এই আলো ব্যবহার করেই অ্যাংলার মাছ শিকারকে কাছে টেনে আনে। একটি নারী অ্যাংলার মাছ প্রায় এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। তাদের দেহের তুলনায় মুখের আকৃতি অত্যন্ত বড় হওয়ায় তারা খুব সহজেই নিজের থেকেও অনেক বড় বড় শিকারকে অনায়াসেই গিলে ফেলতে পারে। Abyssal ghost shark. প্রায় চারশো মিলিয়ন বছর থেকে অ্যাবিসাল ঘোস্ট শার্ক মারিয়ানা ট্রেঞ্চে বসবাস করে। এই শার্কের প্রজাতিটিকে বর্তমান বড় বড় শার্কের পূর্বপুরুষ হিসাবে বিবেচনা করা হয়। প্রায় চার ফুট লম্বা, হালকা ধূসর ও নীল বর্ণের এই শার্কগুলো দেখতে অত্যন্ত ভয়ানক। এদের পেছনে একটি বিষাক্ত মেরুদণ্ড রয়েছে, যা শিকার করতে এবং শিকারীর হাত থেকে বাঁচতে তাদের কাজে লাগে। Sea cucumber. Sea cucumber বা সমুদ্র শশা নামে পরিচিত এই প্রাণীটি বিশ্বের অনেক জায়গাতেই অগভীর সমুদ্রেও দেখতে পাওয়া যায়। উনিশশো ষাট সালে মারিয়ানা ট্রেঞ্চে অবতরণের সময় সর্বপ্রথম বিজ্ঞানীরা এই সি কিউকাম্বারের দেখা পান। চলাফেরায় ধীরগতির এবং জেলিফিশের মতো নরম শরীরের অধিকারী এই সি কিউকাম্বারগুলি সমুদ্রের তলদেশে শৈবাল এবং মাইক্রোস্কোপিক প্রাণীর ক্ষুদ্র ক্ষুদ্র কণা খেয়ে জীবন ধারণ করে থাকে। Bioluminescent jellyfish. Bioluminescent jellyfish বা আলো তৈরিতে সক্ষম এই জেলিফিশগুলির অস্তিত্ব খুব অল্প কিছুদিন আগেই আবিষ্কৃত হয়েছে। মারিয়ানা ট্রেঞ্চের তিন হাজার সাতশো মিটার গভীরতায় এই বায়োলুমিনিসেন্ট জেলিফিশগুলিকে দেখতে পাওয়া যায়। এই জেলিফিশগুলি নিজের দেহেই এক প্রকার আলো তৈরি করতে পারে। মূলত ক্যালসিয়াম আয়নের সাহায্যে এই জেলিফিশগুলি তাদের শরীরে আলো তৈরি করে এবং সেই আলোর সাহায্যেই তারা শিকারকে অন্বেষণ করে থাকে। স্পুকফিশ। সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে এই স্পুক ফিশগুলো দেখতে পাওয়া যায়, তবে মারিয়ানা ট্রেঞ্চেও এদের অস্তিত্ব রয়েছে। এই মাছগুলির মাথাটা অনেকটা গম্বুজের মতো, সামনের দিকটা অত্যন্ত স্বচ্ছ এবং সাদা রঙের হয়ে থাকে। এদের প্রধান শিকার হলো জেলিফিশ। স্বচ্ছ মাথা হওয়ার জন্য জেলিফিশকে আক্রমণ করার সময় জেলিফিশের আঘাত থেকে তারা রক্ষা পায়।
স্নেইল ফিশ। স্নেইল ফিশের এই প্রজাতিটিকে সমুদ্রের সবথেকে বেশি গভীরে বসবাসকারী জীবিত প্রাণী হিসাবে মনে করা হয়। মারিয়ানা খাতের প্রায় আট হাজার মিটার নিচে এই স্নেইল ফিশগুলো বসবাস করে। হালকা গোলাপি বর্ণের এবং স্বচ্ছ এই মাছটিকে দু হাজার চোদ্দ সালে মারিয়ানা ট্রেঞ্চে আবিষ্কার করা হয়েছে। এর আকার আকৃতি এবং রূপের জন্য অনেকেই একে ভুতুড়ে মাছ বলেও অভিহিত করে থাকেন। তবে এগুলি ছাড়াও এখানে অনেক ব্যাকটেরিয়া, ভাইপার ফিশ এবং স্কুইড ওয়ার্মের মতো অনেক রহস্যময় জীব মারিয়ানা ট্রেঞ্চে আবিষ্কার করা হয়েছে। মারিয়ানা ট্রেঞ্চ এখনও পর্যন্ত আবিষ্কৃত পৃথিবীর সবথেকে গভীরতম স্থান। সেই সঙ্গে এটির পরিবেশও অত্যন্ত প্রতিকূল। পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্টে যেখানে এখনও পর্যন্ত প্রায় চার হাজার যাত্রী অভিযান করেছেন, সেখানে মারিয়ানা ট্রেঞ্চে অভিযান করেছে মাত্র চার থেকে পাঁচজন ব্যক্তি। আর স্বাভাবিক কারণেই এই স্থানের বৈশিষ্ট্য এবং জীবজগৎ সম্পর্কে আমরা প্রায় কিছুই জানি না। তবে আশা করা যায় পরবর্তীতে আরও উন্নত প্রযুক্তি এবং উন্নত ব্যাথেস্কোপের সাহায্যে আমরা মারিয়ানা ট্রেঞ্চে আরও গভীর এবং ব্যাপক অনুসন্ধান চালাতে পারবো এবং জানতে পারবো সেখানে আরও কী কী রহস্যময় জীব লুকিয়ে রয়েছে।